জামালপুর ব্লকের মুইদিপুরে মূর্তি উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দামোদর নদীতে জাল দিতে গিয়ে একটি মূর্তির সন্ধান পেল স্থানীয় জেলেরা, যা দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের মুইদিপুর সংলগ্ন পারুজিরপুর ফেরিঘাটের কাছে। মূর্তিটি দেখে অনেকেরই ধারণা মূর্তিটি পাথরের তৈরি, তবে কোথা থেকে এলো এই মূর্তি, কিভাবে তা উদ্ধার হলো, চলুন আমরা জেনে নেব যিনি এই মূর্তিটি প্রথম দেখতে পান এবং উদ্ধার করেন তার কাছ থেকে। শুনে নেব তিনি সাংবাদিককে কি বলছেন। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
সেখানে তো রাসবিহারী ওখানে বেরোয়। ছবি কি এরকমই?
এই তো।
মানে শিল্পীতে দারুণ।
আচ্ছা, এই মূর্তিটা কোথায় পাওয়া গেল?
নদীর জলে মোটামুটি কুড়ি ফুট জল আছে, এবার সেখানে জালে ঠেকেছিল। জালে ঠেকার পর নিচে লাভা হয়েছে, লাভ মাছ ধরা হচ্ছিলো।
মা- মাছ ধরছিলেন নাকি? আচ্ছা, তারপর?
আচ্ছা, এবার নেমে দেখছি এবার আটকেছে। এবার নিচে নেমে দেখছি এরকম কি এটা, ভয়ে আমি উঠে পড়েছি যে এটা তো তো এরমভাবে কি, ভয়তে উঠে পড়েছি।
হ্যাঁ, দেখবি আর জিনিসটা মূর্তি দেখবি, কি সুন্দর মূর্তি, ফিনিশিংটা দেখবি।
দিয়ে আমি লোক ডাকছি, লোক ভয়তে নামে না কেউ।
ওই তো খেলার মাঠের কথা নিয়ে তো সরোজের কাকা পেয়েছিল সরোজ, আমি সেই পুরো সেটা।
আবার পর তখন ফের আমি ডুব মেরেছি, দিয়ে আবার ফের উপরে উঠে লোক ডাকতে গেছি। সেই লোকগুলোকে নিয়ে এসে তারপর আবার অন্য উঠে আবার এই একে ডাকলুম, ওকে ডেকেছি, ডেকে চারজনে মিলে আমি তুলেছি।
আর দারুণ মূর্তি রে,
দামোদর নদীতে।
কোন নদীতে কোন নদীতে পাওয়া গেছে?
দামোদর,
দেখবি শুধু মূর্তিটা ফিনিশিং দেখবি।
ঘাটের নামটা বলুন। জায়গাটার নাম?
এই পাড়িপুর ফেরিঘাট,
হ্যাঁ,
বলো।
দামোদর নদীতে পাওয়া গেছে।
হ্যাঁ, সিভিক এসেছিল, ওই ছেলেগুলো দাঁড়িয়ে আছে,
জায়গাটা কোন জায়গাটা?
জায়গাটা মহিদিপুর আর পাড়িপুর ফেরিঘাট,
ওরা বাইরে নিয়ে চলে যাবে।
আপনার নাম?
সুজয় পণ্ডিত।
ওই সরোজদের বাড়িতে রে, সরোজের বাড়ি ওর কাকা
আচ্ছা, এটা পাওয়া গেছে, আর প্রশাসনকে কিছু খবর দিয়েছেন?
আর প্রশাসন এসেছিলো, খবর দেওয়া হয়নি।
কাকা আছে যে আমাদের একটা পুরোহিত আছে ছেলে, ও আছে।
একজন সিভিক এসেছিলো, তারা দেখে গেছে,
আচ্ছা,
তো দেখবি শুধু জিনিসটা দেখবি কেমন হয়েছে।
কি বললেন উনি, কি বললেন?
দেখে তারা ছবি টবি তুলে নিয়ে গেছে।
আচ্ছা, মূর্তিটা কার মূর্তি বলে মনে হচ্ছে?
আমরা তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, এটা কি পাথরেরই মূর্তি না সিমেন্ট দিয়ে তৈরি?
না না, পাথরই মূর্তি।